শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। রাজ্যের সরকারি কর্মীদের ছুটি নষ্ট হলো। জুলাই মাসের ছুটির হিসাব দেখে নিন। দেখুন, ফের একটা ছুটি নষ্ট হয়ে গেল। রথযাত্রার ছুটি নষ্ট হলো রাজ্যের সরকারি কর্মীদের। জুলাই মাসের ছুটির তালিকা এক নজর দেখে নিন। আজ সোমবার, জুলাই মাসের প্রথম দিন। আজ রাজ্যের সরকারি কর্মীদের অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। তবে এই মাসে টানা কোনো ছুটি নেই, তাও একটি ছুটি নষ্ট হলো। জুলাই মাসে একটি ছুটি রবিবার পড়ায় তাও হাতছাড়া হচ্ছে। জুলাই মাসের সাত তারিখ রথযাত্রার আনন্দে বাঁধবে গোটা রাজ্য। এই দিন সরকারি ছুটি ঘোষণা হলেও সরকারি কর্মীদের জন্যই দুঃসংবাদ। সাতই জুলাই রবিবার এমনি ছুটির দিন, ফলে আলাদা করে এই দিন ছুটি পাবেন না রাজ্যের কর্মীরা। অন্যদিকে সতেরোই জুলাই রয়েছে মহরম। এই দিন অর্থাৎ বুধবার সরকারি কর্মীরা ছুটি পেতে চলেছেন। এছাড়া রবিবার ভানুভক্তের জন্মদিন উপলক্ষে দার্জিলিং এবং কালিম্পং জেলায় সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে তেরোই জুলাই, কিন্তু এই দিনটি শনিবার পড়েছে। শনিবারও রাজ্যের সরকারি অফিস বন্ধ থাকে। জুলাই মাসে তেমন ছুটি না থাকলেও আগস্ট মাসে বেশ কয়েকটি ছুটি প্রাপ্য রয়েছে সরকারি কর্মীদের জন্য। এর মধ্যে পনেরোই আগস্ট ছুটির পাশাপাশি রাখির জন্য উনিশে আগস্ট সোমবার, জন্মাষ্টমীর জন্য ছাব্বিশে আগস্ট সোমবার ছুটি পেতে চলেছে রাজ্যের সরকারি কর্মীরা। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।